বন্ধ হতে পারে আপনার রাউটারও। ব্যান করে দেওয়া হচ্ছে দেশের সকল সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো। আমরা ঠিক এইটুকুই জানি, কিন্তু কি কারণে ব্যান করা হচ্ছে, কোনগুলো ব্যান করা হচ্ছে, আর যারা অলরেডি সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো ইউজ করছে তাদের কি হবে, এই পুরো বিষয়টি ক্লিয়ারভাবে জানতে হলে আমাদের সাথেই থাকুন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে অনলাইনে দেখতে পারছি সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো বন্ধ করে দেওয়া হবে বলে প্রচার করা হচ্ছে। আমার মতে এটি একটা সঠিক সিদ্ধান্ত বলে আমি মনে করি। আর কি কারণে এটা সঠিক সিদ্ধান্ত তা আপনারাও ধীরে ধীরে বুঝতে পারবেন। বিশেষ করে সিঙ্গেল ব্যান্ডের রাউটারগুলোর ডিভাইস ম্যানেজমেন্ট ক্ষমতা, ফ্রিকোয়েন্সি, লিঙ্ক স্পিড সব দিক থেকেই কম থাকে এবং এতে উন্নত মানের ফিচারও থাকে না। আপনি যদি একটি সিঙ্গেল ব্যান্ড রাউটারে একশো এমবিপিএস এর একটি প্যাকেজ ইউজ করেন, তারপরও দেখবেন পাঁচ সাতটা ফোন কানেক্ট করলে router হ্যাং করবে অথবা net ছেড়ে দিবে। আবার ওই একই প্যাকেজ দিয়ে যদি একটি ভালো মানের ডুয়াল ব্যান্ড router ব্যবহার করেন, তাহলে একসাথে পনেরো বিশটা ডিভাইস স্মুথভাবে রান করতে পারবে। আর সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলোর চ্যানেল সংখ্যা কম থাকে এবং এটাতে শুধুমাত্র একটি ফ্রিকোয়েন্সি পাওয়া যায়, সেটি হচ্ছে টু পয়েন্ট ফোর জি। অপরদিকে ডুয়াল ব্যান্ড রাউটারে একাধিক পরিমাণে চ্যানেল থাকে, আর এদিকে এই রাউটারে দুটি ফ্রিকোয়েন্সি পাওয়া যায়, একটি হচ্ছে টু পয়েন্ট ফোর জি আর অপরটি হচ্ছে ফাইভ জি। একই এরিয়াতে একাধিক সিঙ্গেল ব্যান্ড router থাকলে ওই router সবগুলোতেই চ্যানেল একই ধরনের ব্যবহার করার কারণে net ছেড়ে দেওয়া, net স্লো হয়ে যাওয়ার সমস্যাগুলো হয়ে থাকে। অপরদিকে ডুয়াল ব্যান্ড রাউটারগুলোর রেঞ্জ তুলনামূলক কম হয় আর এর চ্যানেল অধিক পরিমাণের হয়ে থাকে। একই এরিয়াতে অধিক পরিমাণের ফাইভ জি router থাকলেও ফাইভ জিতে net স্লো অথবা হ্যাং করে না। এতে বোঝা যায় যেই এরিয়াতে সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলোতে net সমস্যা করে, ওই এরিয়াতে ফাইভ জি রাউটারে কোনো সমস্যাই হবে না। আর বর্তমানে প্রায় জায়গাতেই সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো অধিক পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, যার কারণে net সমস্যা প্রায় সবারই হয়ে থাকে। আর এই কারণেই বাংলাদেশে সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো আমদানি নিষিদ্ধ করা হচ্ছে, যাতে জনগণ সিঙ্গেল ব্যান্ড router ক্রয় করে নেটওয়ার্কের ভোগান্তির শিকার না হয়। আমরা অনেকেই আছি একটি লো বাজেটের router কিনে আইএসপি থেকে পাঁচশো টাকার প্যাকেজ নেই, সাথে তিন চারটা ফোন ইউজ করি, কিন্তু কিছুদিন net ভালো চলার পর আবার কিছুদিন খারাপ চলে, এতে আইএসপিকেই দোষারোপ করি। অপরদিকে যাদের বাসায় ফাইভ জি router আছে তারা ওই পাঁচশো টাকার প্যাকেজে আট থেকে দশটা ফোন মোটামুটি ভালোভাবেই চালায়। আর হ্যাঁ, সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো নিষিদ্ধ শুধুমাত্র নতুন আমদানি করার ক্ষেত্রেই, তাছাড়া অলরেডি যাদের সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো আছে তাদের কোনো সমস্যা হবে না। আপনার যদি সিঙ্গেল ব্যান্ড router থাকে তাহলে আপনি নেটওয়ার্ক ইউজ করতে পারবেন, কিন্তু সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো অফিসিয়ালভাবে বাজারজাত করতে পারবে না। এক কথায় অফিসিয়াল আর আনঅফিসিয়াল মোবাইলের মতোই দুইটাই ব্যবহার করা যায়। এখন আপনিই ডিসাইড করেন, আপনি নেটওয়ার্ক ইউজ করার জন্য সিঙ্গেল ব্যান্ড router কিনে স্লো নেটওয়ার্ক ইউজ করবেন, নাকি একটি ভালো মানের ডুয়াল ব্যান্ড router কিনে স্মুথ নেটওয়ার্ক এনজয় করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।